আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা জোক বলি, একটা জোক। আমরা না মুসলিম। Oh man.
Muslimization, fun, share, learn.
Seriously, আমরা পারফেক্ট মুসলিম। ইসলামের যে বেসিক মিনিমাম নিডগুলো আছে, যেমন নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলো পারফেক্টলি না করলেও যখন তাসকিনের বলে ক্যাচ ওঠে এবং তাসকিন যখন আল্লাহ আল্লাহ করতে থাকে, তখন আমাদের ইমান উপচে পড়ে আর আমরা তখন ক্রিকেটারদের ইমানের সার্টিফিকেট দিতে থাকি। Let's check it out.
Number 1, Iman Checker Bengali Muslims.
ভাইয়া ক্যাচ উঠছে, তাসকিন আল্লাহ আল্লাহ করতেছে। ভাইয়া আমি জানি তাসকিন ইমানদার পোলা, আমি জানি, আমি ওরে দেখছি টাকনুর উপরে কাপড় পরতে। ভাই আমি জানি তাসকিন ইমানদার পোলা।
কি হলো তোর? ঠান্ডা কি করতাছিস তুই এগুলা?
আরে ভাইয়া জানো, আজকে আশরাফুলের দেখলাম সেঞ্চুরি কইরা সেজদা দিতে, ওই আমার মনটা তো ভাইয়া জুড়া ফেলাইছে। আসলে ভাই ও একটা পারফেক্ট মুসলিম, পারফেক্ট মুসলিম, তাই একটু আশরাফুলের মতো হওয়ার চেষ্টা।
কিন্তু আশরাফুল তো এখন খেলে না।
আরে ভাই ইউটিউবে দেখলাম, ইউটিউবে।
মুসলিম হওয়ার চেষ্টা করতেছস আশরাফুলের দেখা।
Number 2, Bir Bengali Muslims.
ভাইয়া জানো তাসকিন সানির বোলিং অ্যাকশন নিষিদ্ধ করছে, আমাদের কি কিছু করার নাই?
কি কস? তাসকিন সানির বোলিং অ্যাকশন নিষিদ্ধ করছে?
হ্যাঁ।
শোন, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। তোর সব বন্ধু বান্ধবরে খবর দে, আইতে ক আজকে আমরা বিদ্রোহ করবো আইসিসির বিরুদ্ধে, ঠিক আছে? আর আইসিসির উপরে কুইট্টা অ্যালবাম, বিশ্বাস কর কুইট্টা অ্যালবাম। আমগো এই যে ইসে চত্বরে যাইতে ক সবাই রে, চল।
চলো চলো।
Number 3, নিরীহ বেশি সুইট Bangali Muslims.
ভাইয়া জানো আমাদের রাষ্ট্রধর্ম ইসলামকে না বাদ দেওয়ার দাবি উঠছে, আমাদের কি কিছু করার নেই?
তুই ফজরের নামাজ পড়ছত?
হ্যাঁ।
জোহর পড়ছত?
হ্যাঁ।
আসর পড়ছত?
না।
তা আসরের নামাজ তো পড়স নাই বেটা, আবার রাষ্ট্রধর্ম ইসলাম লয়ে কত কস?
আসলে তো ওয়াক্তই হয়নি ভাইয়া।
ওয়াক্ত নিতে কি ওয়াক্ত নাহলে নামাজ পড়ন যায় না বেটা? নামাজ পড়স না আবার কথা কস রাষ্ট্রধর্ম ইসলাম লয়ে। যা বেটা, কাজের সময় ডিস্টার্ব করো। সবগুলো আসলে যা হইছে আজকাল রাষ্ট্রধর্ম ইসলাম।
ভাইয়া দেখছো মতিঝিল মডেল স্কুলে হিজাব নিষিদ্ধ হয়েছে।
শুকুর আলহামদুলিল্লাহ।
কেন আলহামদুলিল্লাহ বললা কেন?
দেখ আল্লাহ কি বাঁচানটা বাঁচাইছে, আমার নিজের কোনো বোনও নাই আর আমগো কোনো আত্মীয় পড়ে না ওইখানে। আল্লাহর কি রহম, তাই না? বাচ্চা গেছি।
আমি মুসলিম। আর ওনারে চিনতে পারছেন? উনি islam.
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون.